কে ভাইস্তে খেলতে যাও নাকি ভাইস্তে? খেলো খেলো, তোমার মতন থাকতেই আমরা কত খেলছি। ভাইস্তে তোমার আব্বা কই?
ঘরে।
ও ঘরে। এ রাহান ভাই আসো, ব্যাপার মনে পয়লা চালানে খাইবির পারি না, আসো, এমনি দেরি হয়ে গেছে, মোল্লাবার আগেই খাবি, আসো। এ ভাই আসো, তোমার লাগি একদিনও পয়লা কাতারে খাই পারলাম না ব্যাপারটা।
আরে দাঁড়া, টুপি মুপি লিয়ে লেই, টুপি মুপি না পরি গেলে মানুষজন সন্দেহ করে, মনে করে কি নামাজ না পড়ি খাবি চলি আইছি।
এই দেখো, তুমি আল্লাহর তিরিশটা দিন তুমি ব্যাপার খাতে যাও, তুমি কখনো জানা যায় গেছাও? তোমার এত দাঁত দেয় কি গো?
ওরে জানাজা তো সবার পড়া লাগে না, মনে করে গ্রাম থেকে দুই একজন জানাজা পড়তে গেলে সবার মনে করে দাওয়াত কবুল হয়ে যায়, বুঝছিস? ও তুই বুঝবে না নি। ঠিক চলো,
ও শোনা, যখন যাচ্ছাও তুমি তুমি বেটার লাগিয়ে লিয়ে আইসো, এই পালিটা লিয়ে যাও।
বেটার লাগিলাই ও তোমার খাইবের মন চাইছে তাই বেটার লাগি না।
হয়
চলো ভাই।
আব্বা, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো,
ওরে বেটা না রে না, আমরাই যাচ্ছি বিনা দাওয়াতে। আশিক বুঝা।
আরে ভাইস্তে তুই বয়, ভাইস্তে তুই বুঝিস না, আমরাই দাওয়াত পাইনি, আমরাই যাচ্ছি রিক্সে ভাইস্তে তুই বয়।
না আমি যাবো, যাবো, না আমি যাবো, না আমি যাবো,
এ ভাই চলো ভাইস্তে তুই বয়,
ও বেটা আমরাই যাচ্ছি বিনা দাওয়াতে, বসো বসো, তোমার লাগি লিয়া ফোনে পলিথিন দিতে, পলিথিন দিতে, বসো বসো, তোমার লাগি লিয়া ফোনে বেটা বুঝাও
না না আমি যাবো। ও বেটা বসো বসো, তোমার আব্বু আসবি, বসো বসো
চলো ভাই,
চলো।
বসো বেটা বসো।
এমনি দেরি হয়ে গেছে।
সোনা রাগ করে না সোনা, তুমি আমার একটা মাত্র সওয়াল সোনা, তুমি রাগ করো না, তোমার আব্বা লিয়ে আসবি নি, বলে দিয়ে দিছি বাবা।
আশিক তুই তোর ভাবির কথা কিছু মনে করিস না।
আরে না ভাই,
আরে ব্যাপার খাওয়া তো একটা আর্ট, তা সবার মধ্যে থাকে না, কি কোস?
ঠিকই কইছো ভাই, সবাই কি তা পারে?
আর আর ব্যাপারে যে মাছের কাঁটা যখন সাবন দেই শালা স্বাদ কি, আর কিছু কিছু বাড়ির যখন হলো গরু দি দেয়, ওরে কোপ তা ভালো লাগে। সমস্যা চল তাড়াতাড়ি চল,
তবে ভাই আমার গরুর ব্যাপার ভালো লাগে না, মাছের ব্যাপারটাই ভালো লাগে ভাই।
মাছ আসলেও ভালো।
ভাই এলাকায় বৃষ্টি হতে বুঝো না, একটু দেখে শুনে যাও।
এই আলা পানি এখানে রে, লাভ দে,
এ ভাই লাভ দিয়ে পার হওয়া লাগবে, তুমি দেখে শুনে আসো ভাই, দেখে শুনে আসো ভাই। ভাই রে আল্লাহ, কি করলে ভাই তুমি, একটা কাম করলে তুমি, তোমার হুঁশ জ্ঞান নাই, বলে যাচ্ছি।
কাম হইল। আরে ভাই রে খাইলাম তো আসার। এক কাম কর,
তুমি জানো তুমি আমার আহারটা মারি দিলে দুপুরের।
এক কাম কর তুই যা, আমি হলো আজ মনে হয় আমার হইল
হ্যাঁ ভাই, তোমাক ছাড়া আমি কোনদিন ব্যাপার খাইর গেছি?
এখন কি করা যাবে দেখ তো, এই অবস্থায় যাওয়া যাবে নাকি?
না না ভাই, তুমি কামটা ঠিক, তোমাকে করলাম দেখি পারো, তুমি বিষয়টা বুঝলেই না।
এই অবস্থাতে যাওয়া যাবে না।
এই ভাই তুমি একটা কাম করলে, আমি বাট দুপুরে ভাতটা দিন মানা করছি, আমি তো ব্যাপার খাবো দেখি।
তাহলে এক কাম কর, তাহলে এক কাম কর তুই যা, আমি আজ যাবোই লাই।
এটা হইলো ভাই, তোমাক থই কও
পলিথিনটা লিয়ে যা, একটু খাটা লিয়ে আসিস,
না ভাই, আমি ভাই চেষ্টা করুন, যদি পারলাম পারলাম, নাহলে কিছু করার নাই ভাই, থাকো তুমি যাও না।
সমস্যা নাই, অল্প একটু ঘাটে লিয়ে আসিস। না না তোর ভাবি রাগ করবি নি, একটু নি মাছের ঘাটে লিয়ে আসিস। কাম হইল রে।
ওরে আল্লাহ, এত তাড়াতাড়ি তোমার খাওয়া হয়ে গেছে, এত তাড়াতাড়ি চলে এলেও।
এই আর কোশ না, আজ হয়ে গেছে আরেক কাহিনী।
কে কি হলো, এত তাড়াতাড়ি তোমার খাওয়া হয়ে গেল?
এই আর কোশ না আজকের ব্যাপার খাওয়ার কথা। রাস্তায় বৃষ্টি হয়েছে দেখি নেই, খাইছি জোরে করে একটা আচার, দাঁত ভাঙ গেছে পাছা।
কে তোমার যে কি হাতার ডিল, এই জন্য আচার খাইছো?
আমি আচার খাবো, আমি আচার খাবো,
এবার সুমন্দির বেটাক বোঝাও। এরে আমি কি সেই আচার খাইছি নাকি রে? আমি আচার খাইছি আচার।
আমি ওই আচারই খাবো।
ওরে সুমন্দির বেটা, আমি আচার খাইনি, আমি আচার খাইছি আচার।
আমি আচারই খাবো, আমি আচার খাবো,
সুমন্দির বেটা কি করি মন চায়? সুমন্দির বেটা করছে যে আমি আচার খাইছি আচার, বুঝছি তো ভাব মতো না ফেলালি পরে তুই বুঝবি না নি।
আমি আচার খাবো।
চল তোকে আচার খাওয়াচ্ছি। বেটা তো না বুঝাইলে বুঝবি না।
এই তুমি ছাগলে কোন লি যাচ্ছাও?
তোর থালে আচার খাওয়ালি আসি দাঁড়া।
আল্লাহ, লি যায় না, ও সোনা লি যায় না, ছাগল বেটা আচার খাবো।
এই সুমন্দির বেটা না পেলে আমি আচার খাইছি, খা আর আচার খা।
আল্লাহ।